ম্যাজিক তো কদিন বাদে বলবে, এখন এখন তো ঠিক সবে তো মানে প্রথম দিন হলো, কাজে আরো কিছুদিন অপেক্ষা করতে হবে, তারপর বোঝা যাবে কিরকম ব্যাপারটা হচ্ছে দাঁড়াচ্ছে।
একদম। এবং অভিনবর আপনার সঙ্গে দ্বিতীয় কাজ, অভিনব আপনার সঙ্গে দ্বিতীয় কাজ,
অভিনব, হ্যাঁ, আমার সঙ্গে দ্বিতীয় কাজ, এবং এটা বিশাল বড় কাজ, বিশাল বড় কাজ। এবং মানে ওর উপর আমার কনফিডেন্স ছিল বলেই আমি ওকে এই রোলটা দিয়েছি এবং ও পুরোপুরি জাস্টিস করেছে।
কি দেখে এতটা কনফিডেন্স গ্রো করলো যে অত ছোট বয়সে এতটা
এতটা কনফিডেন্স মানে সেটা প্রথম যখন কাজ করেছে ওর সঙ্গে আগের ছবিতে, সেখানে তো একটা বোঝা যায় একদিন কাজ করে, একদিনেরই কাজ ছিল। খুব বাধ্য, খুব ইন্টেলিজেন্ট এবং টেকনিক্যালি কনসিয়াস, যেটা আমাকে খুব অবাক করেছিল যে ক্যামেরা কোথায় প্লেস হচ্ছে সেটাও মোটামুটি বুঝতে পারছে। কাজে তখন থেকে আমি ঠিক করে নিয়েছিলাম যে বাহ, এ তো বেশ মানে বেশি বড় হয়ে যাওয়ার আগে নয়ন রহস্যটা করে ফেলা উচিত। আমার কিন্তু আদৌ দুটো পরপর ফেলুদা করার ইচ্ছে ছিল না, মাঝখানে একটা গ্যাপ দিয়ে অন্য কিছু করে তারপর ফেলুদাতে ফিরে যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু নয়নের জন্য সেটা করতে পারিনি।
নয়ন বড় হয়ে যাবে এটা ভেবেই এত তাড়াতাড়ি
নয়ন বড় হয়ে যাবে বলে সব গোলমাল হয়ে যাবে, কাজেই নয়ন রহস্য হলো। এবং আরেকটা কারণও আছে যে এই তিনজন যে ট্রায়ো যাকে আমরা হত্যাপুরীতে এস্টাবলিশ করেছি এবং তাদের কিছুটা একটা অ্যাকসেপ্টেন্স হয়েছে বলে আমার বিশ্বাস, তো সেটাকে আর একটু পাকাপোক্ত করে এটা করা, একটু জায়গা।
জায়গাটা, মানে সেই অর্থে বলতে হয় ডক্টর যে নয়ন রহস্যে যে অভিনব কাজ করেছেন এবং বয়সের একটা ব্যাপার থাকছে, সেহেতু ওর বয়স বেড়ে যাওয়া বা এইগুলোকে মাথায় রেখে তাহলে একটু তাড়াতাড়ি করতে হয়েছে।
হুম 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 ওইগুলোকে মাথায় রেখে ডেফিনেটলি ডেফিনেটলি তাড়াতাড়ি আমি বলবো না, এক বছরে তো অত সেরকম কিছু হয় না, কিন্তু এরা খুব দ্রুত বাড়ে একটা পয়েন্টের পর থেকে, যে কারণে আমার একটু ভয় ছিল যে বেশি লম্বা চড়া হয়ে গেলে একটু বেমানান হয়ে যাবে রোলটার পক্ষে।
একদম।
হ্যাঁ,
এবং সময়ের সঙ্গে তাল মিলিয়ে ফেলুদার হাতে মোবাইল, এবং সেখানে খরচা যাতে না লাগে সেদিকটাও নজর।
অবশ্যই। মানে মোবাইল মানে যখন দরকার পড়ছে তখন মোবাইল ব্যবহার করা হচ্ছে, সারাক্ষণ হাতে মোবাইল থাকছে না, এইটুকু আমি বলতে পারি। এমার্জেন্সিতে, আর্জেন্সিতে, যেটা আমার মনে হয় মোবাইলের খুব ইম্পর্টেন্ট একটা ফাংশন, তো সেটা রেখেছি। এবং যাতে মোটামুটি গল্পটাকে ঠিক রাখা যায়, গল্প ফ্লোটা যাতে ঠিক থাকে নতুন টেকনোলজি আসা সত্ত্বেও, সেদিকে একটু নজর দেওয়া।
এবং ফেলুদার ম্যাজিক তো বড় পর্দায় অবশ্যই, এবং তার সঙ্গে ছবি জুড়ে ম্যাজিক একেবারে।
সে তো আছেই অবশ্যই, এবং যিনি ম্যাজিশিয়ান করেছেন তিনিও এসে পৌঁছেছেন, কাজেই তাকেও আমার মনে হয় তার সঙ্গে কথা বলা উচিত। তিনি অত্যন্ত খেটেছেন এবং ম্যাজিকগুলো সব নিজে দেখিয়েছেন, কাজেই খুবই একটা বাহবা দিতে হয়।
একটা জেনারেশন অব্দি আমরা দেখেছি যে গরমের ছুটি পড়ার সময় আমাদের বিভিন্ন রকমের ম্যাজিক শো বা এই ধরনের অনুষ্ঠান ও ইভেন্ট গুলো হতো স্কুলে, সময়ের সঙ্গে সঙ্গে কোথাও গিয়ে সেগুলো হারিয়ে গিয়েছে।
আমার মনে হয় একটা এর মধ্যে একটা অদ্ভুত রেট্রো ফিলও আছে, যদিও নতুন এখনকার ছবি, কিন্তু আমি চাই যে এগুলো আবার ফিরে আসুক, কারণ ম্যাজিকটা ভীষণ ইম্পর্ট্যান্ট একটা জিনিস এবং তার দেখানোর মধ্যে যে মুন্সিয়ানাটা রয়েছে, বিশেষ করে ঘরোয়া ম্যাজিকের প্রতি আমার একটু বেশি দুর্বলতা আছে, কিন্তু স্টেজ ম্যাজিক তো আমার প্রচুর দেখেছি। আমার মনে হয় সেগুলো আস্তে আস্তে ফিরিয়ে আনা উচিত, যেমন এলপি রেকর্ড আবার ফিরে আসছে, কাজে ম্যাজিকটাও ফিরে আসা উচিত বলে আমার বিশ্বাস।
এই যে মডার্ন ফেলুদা আস্তে আস্তে মডার্ন হচ্ছে, সেটা দর্শকরা কতটা খুশি হয়ে দেখতে পাচ্ছে?
সেটা তো এবার বোঝা যাবে। হত্যাবলিতে তো কিছুটা অ্যাকসেপ্ট ডেফিনেটলি করেছে, কারণ আমি খুব সতর্কভাবে টেকনোলজিটাকে ইন্ট্রোডিউস করেছি আর কি, মানে সারাক্ষণ নয়, সারাক্ষণ হাতে রয়েছে, কারণ সেটা আমরা হ্যাঁ মানে একেবারে দরকারের জন্য ব্যবহার করা, এই হচ্ছে।
মিসইউজটা নয়। সত্যজিৎ রায়ের বিভিন্ন ছবির শুটিং এর সময় আপনি যেরকম অবিচ্ছেদ্য অংশ হয়ে থাকতেন, এবং ছোটবেলায় তো অনেকেরই আমাদের মনে হয় যে এই বিষয়টা যদি ম্যাজিক করে বা সলভ করে দেওয়া যেত, ফেলুদা যেভাবে ডিটেকটিভ যেভাবে সলভ করতেন, আপনার কখনো এরকম মনে হয়েছে বাবুদা যে ছোট বয়সে যে এই জিনিসটা, এই বিষয়টা যদি আমার সলভ করে দিত ফেলুদা ম্যাজিক করে?
না, আমার তো না বাবাই ফেলুদা, এটা তো সোজা কথা। হ্যাঁ, মানে আমার সবসময় ওকে মানে ফেলুদা বলতে প্রথম প্রথম ওর চেহারাটাই ভেসে ওঠে, কারণ উনি যা পছন্দ করতেন ফেলুদাও সেই পছন্দ করে, উনি যা অপছন্দ করতেন ফেলুদা সেটা পছন্দ করে।
বাবাই ম্যাজিশিয়ান।
কাজেই ফেলুদা সত্যজিৎ রায় এবং প্রফেসর শঙ্কু অনেক ক্ষেত্রে সত্যজিৎ।
একটা কোনো কিছু যদি শেয়ার করেন যে এরকম কোনো সুবিধা অসুবিধা কোনো পরিস্থিতি সত্যজিৎ রায় বাবা ম্যাজিশিয়ান হয়ে এরকম ভাবে সলভ করেছেন বা ফেলুদার ভূমিকায় অবতীর্ণ হয়ে সলভ করেছেন।
না, ম্যাজিশিয়ান বাবা, কারণ পুরো ছবিটা করাই তো একটা ম্যাজিক, এবং সেটা তো উনি সলভ করতেন ছবি করে, কাজে আমার জীবনে ছবি করাটাই আমার মনে হয় সত্যি কথা বলতে গিয়ে একটা ম্যাজিক।
আমি আপনার
মানে ছবি করার মধ্যে যে যতটা যা দরকার পরিশ্রম ইত্যাদি, সেগুলো সবই তোমার কাছ থেকেই শেখা। কাজে সেটা তো চালিয়ে যাওয়া হচ্ছে, চেষ্টা করছি অন্তত, কতটা সফল হয়েছে আমি জানি না, কিন্তু চেষ্টা করে চলেছি।
ছবি তৈরির ক্ষেত্রে এমন একটা উপদেশ যেটা সবসময় সত্যজিৎ রায়ের এমন একটা উপদেশ যেটা সবসময় বই নিয়ে চলছে, সবই আছে, তবে
সেটা আমার মনে হয় এখনকার দিনে ভীষণ বেশি প্রযোজ্য, কারণ এখন জেনারেল কনসেন্ট্রেশন স্প্যানটা ভীষণ কমে গেছে, মানে ভীষণ একটা ছটফটানি, ভীষণ একটা দ্রুত হয়ে গেছে পুরো ব্যাপারটা। মানে এবং সেটা উনি সবসময় বলতেন, উনি তো যখন বলতেন তখন তো আর এসব কিছু আসেনি, উনি বলতেন যে ছবিটাকে ছবি করলে সেটা টাইটনেসটা দেবে, যাতে ঝুলে না যায় ছবি। ওইটা খুব মানে আমি চেষ্টা করি যে ঘড়ি দেখার আগে, পাবলিক ঘড়ি দেখার আগে ছবিটা শেষ হয়ে যাবে, এটাই হচ্ছে আমার মানে একটু টার্গেট। আমি জানি না কতটা রিচ করতে পারা গেছে, কিন্তু সেটাই আমার মনে হয় টাইটনেসটা ভীষণ দরকার, ফ্যাটলেস হওয়াটা খুব।
কিছু হতে পারে।
তুমি আমার মনের কথাগুলোই বলে ফেললে, কারণ ফেলুদা মানেই আমাদের কাছে একটা নস্টালজিয়া। সেই সন্দেশে বেরোনো ফেলুদা, তারপরে সত্যজিৎ রায়ের ডিরেকশনের ফেলুদা, জয় বাবা ফেলুদা, সোনার কেল্লা থেকে শুরু করে তারপরে অনেকগুলো ফেলুদা হয়েছে, বাদশাহী আংটি হয়েছে, বহু বাক্স রহস্য, অনেক কিছু হয়েছে। কিন্তু এটাই যে ফেলুদা মানেই হচ্ছে না আমাদের একটা কোনো একটা জায়গায় মনে হচ্ছে যে আমাদের দেখতেই হবে, ফেলুদা মিস করলে চলবে না, মানে Feluda miss is a big miss, সেটা বলে আমার মনে হয় সবসময়। তাই জন্য ফেলুদা মানেই আমরা দেখি, একদম দলে দলে গিয়ে দেখি। আমি সবসময় দলের কথা এই জন্য বলি, কারণ আমার কাছে সিনেমা মানে হচ্ছে I have to go in a big gang, সেটা আমার ফ্যামিলির লোকেদের সঙ্গে হোক কিংবা আমার বন্ধু বান্ধবদের সঙ্গে হোক। তো ফেলুদা এমন একটা ছবি যেটা আমাদের নস্টালজিয়া ক্রিয়েট করে, এবং গরমের ছুটি মানে হচ্ছে একটা ফেলুদা এসছে আর দেখবো না, সেটা হতে পারে না। তো সেই একটা ব্যাপার। NayanRahasya, I have got the chance of watching Nayan Rahasya একটু আগে থেকে, তাই জন্য আমার ভীষণ আগে থেকে আমি ভীষণই এক্সাইটেড। এবং আমি বাবা মাকে একটু যেমন সিনেমা দেখার পরেই পেট গুড়গুড় করে, পুরো গল্পটা বলে ফেলবো বলে ফেলবো মনে হয়, কিন্তু তারপরে মনে হয় না, মা বাবারা এসে প্রিমিয়ারে দেখলে আরো বেশি মজাটা পাবেন, পুরো গল্পটা তাই জন্য বলি না। যারা পড়েননি অফকোর্স, কিন্তু যাদের পড়া আছে তারা নিশ্চয়ই জানেন যে ফাইনালি কি হতে চলেছে। কিন্তু এখানে এইটুকুনি বলবো, সবাই এত সুন্দর অভিনয় করেছেন এবং প্রত্যেককে এত ভালো লেগেছে ছবিটা, কখন শুরু হলো কখন শেষ হলো, এত এনগেজিং, এত entertaining. So I love the film. আশা করছি দর্শকদের সবাইকার খুব ভালো লাগবে।
একটা জেনারেশন অব্দি আমরা দেখেছি গরমের ছুটি পড়ার দিন স্কুলগুলোতে বিভিন্ন ইভেন্ট হতো, তার মধ্যে ম্যাজিক শো মাস্ট ছিল। এই ছবি কিন্তু একদম ভরপুর ম্যাজিক, ফেলুদার ম্যাজিক, ছবি
একদমই তাই। আর আমি একদমই তাই, আমার না যেরকম এখানে একটা ফেলুদা চার্ম আছে, তার সঙ্গে সঙ্গে একটা পুরনো ফিলিং, ফেলুদার একটা পুরনো একটা ওল্ড স্কুল একটা ফিলিং, একটা ফিলিং দেয় পুরোনো দিনের, এবং তার সঙ্গে সঙ্গে একটা ম্যাজিক। সেই ম্যাজিকটা ডেফিনেটলি ভীষণ ইন্টারেস্টিং, যেটা ট্রেলারে দেখলেই মানে বুঝতে পেরেছে যে একটি বাচ্চা, সেই বাচ্চাটা মানে আগে থেকেই সব নাম্বারস গেস করে বলে দিতে পারে, সে আগে থেকেই সব জিনিসটা বুঝে যায়, মাইন্ড গেমস করতে পারে। তো তাই জন্য it is very interesting. মানে আমার ম্যাজিকের ফিল্মস এমনিতেই ভালো লাগে, আর ফেলুদা মানে বলাই বাহুল্য প্রত্যেক বাঙালিদের মানে ফেভারিট। তো তাই জন্য এটা একটা উপরি পাওনা, ফেলুদা তার সঙ্গে ম্যাজিক।
কবিরকে নিয়ে কি দেখার প্ল্যান আছে আবার এই ছবিটা?
এখন I hope and wish যে ও একটু কিছু বুঝবে। এখনো পর্যন্ত খুব একটা সিনেমার ব্যাপারটা আমি ওকে ইন্ট্রোডিউস করিনি, ও খুব ছোট এখন, কিন্তু আশা করছি খুব তাড়াতাড়ি আমি এই সিনেমাটা তো ডেফিনেটলি দেখাতে পারবো, কারণ এটা খুব একটা সুন্দর ছবি যেটা বাচ্চাদেরও ভালো লাগবে, কিশোর কিশোরীদের সবাইকার ভালো লাগবে, বড়দের তো ভালো লাগবেই।
আচ্ছা, এই যে ম্যাজিক, এই ব্যাপারটা আমাদের ছোটবেলায় সবাইকে ভীষণ মনে করো যে আমার এই সমস্যা বা পরীক্ষা, বিশেষ করে এই পরীক্ষাটা ভালো হয়নি বা এই বিষয়টা, এই জিনিসটা আমি খারাপ করেছি, যদি ম্যাজিক করে ঠিক করে দেওয়া যায়।
হ্যাঁ,
কোয়েলদেরও নিশ্চয়ই সেরকম কিছু হয়েছে, তো সেটা একটু যদি বলো যে কি মনে হতো ছোটবেলায় ম্যাজিক নিয়ে, এরকম কোন প্রবলেম সলভ হলে মনে হতো?
মার্কস ম্যাজিক করে মার্কস হয় সেটা আমি ঠিক জানি না, সেটা পড়াশোনা করে, প্রচন্ড পড়াশোনা করে মার্কসটা হয়, কিন্তু ম্যাজিক করে মার্কস নয়। যদি হতো তাহলে why not, একজনকে কাউকে যদি পাওয়া যেত যে ম্যাজিক করে 38টাকে 83 করে দিত বা 39টাকে 93 করে দিত, তাহলে it would have been a great idea. কিন্তু না, সেটা একটু পড়াশোনা লাগবে। কিন্তু হ্যাঁ, ম্যাজিক তো সবাইকারই ছোট বয়স থেকে প্রিয়। বাড়িতে কাকা মামা জ্যাঠা কোনো না কোনো ছোট ছোট ম্যাজিক দেখাতেন সবসময়। আমার মনে হয় প্রত্যেক বাড়িতে এরকম আছে, যারা দাদারা বা কাকা মামা জ্যাঠা এনারা ম্যাজিক দেখান, ছোট ছোট খুচরো খুচরো ম্যাজিক। এরকম খুচরো ম্যাজিক আমি মানে কবিরকেও দেখাই। তো যাই না, হ্যাঁ, ম্যাজিকের একটা অন্য চার্ম আছে।
একদম। তোমার হাত কেমন এই মুহূর্তে?
Much better. Thank you very much.
হ্যাঁ, মানে গরমের ছুটিতে প্রথমবার ফেলুদা রিলিজ হচ্ছে, সেটা একটা খুব এক্সাইটিং, কারণ বড় ছুটি। আর ফেলুদা ছবি আমার সবসময় ভালো লাগে, আর আমি ফেলুদা হয়ে যাওয়ার পর তো আরো বেশি ভালো লাগছে। So I can't explain, মানে আমার জন্য প্রচন্ড এক্সাইটিং ব্যাপারটা।
এবং দ্বিতীয়বার,
দ্বিতীয়বার, রাইট।
এবং এবারে মানে ফেলুদার চরিত্রের সময়ের সঙ্গে তাল মিলিয়ে, প্রযুক্তির সঙ্গে তাল মিলিয়ে অনেক রকমের চেঞ্জেস আনা হয়েছে, কিন্তু সেটা যতটা চোখে না লাগা যায় সেরকম ভাবে।
হ্যাঁ, মানে চেঞ্জেসগুলো কিন্তু ফোর্সড না, মানে ইচ্ছে করে আমাদের কন্টেম্পোরাইজ করতে হবে সেরকম চেষ্টা করা হয়নি। কিন্তু আজকের দিনের গল্প করতে হলে তো অনেকগুলো জিনিস ইনকর্পোরেট করতে হবে, যেমন ফোন আছে আজকে, আজকে ইন্টারনেট আছে, সেটা তো অ্যাভয়েড করা যাবে না। তো সেটা আছে গল্পে, কিন্তু সেটা গল্পকে কোনোভাবে এফেক্ট করে না, মানে not even in positive way, not even in negative way. ওটা আছে, কিন্তু ওটা লাগবে না চোখে যে ও ফেলুদা মোবাইল ফোনে কথা বলছে, এটা লাগবে না। It's very fluidly done.
এখন অব্দি কিরকম কি রিভিউ আসছে, দর্শকদের থেকে কিরকম কমেন্টস পাচ্ছ?
আমি পাইনি এখনো, রিভিউজও পাইনি, সো আমি জানি না, ফিঙ্গার্স ক্রসড, জানা যাবে 2-3 দিনের মধ্যে। সো আমাদের প্রোডাকশন হাউস থেকেও আমরা ইনফরমেশন পাবো definitely. So fingers crossed, I am waiting for the result.
ছবি মুক্তি পেলে তো একটা পরীক্ষার রেজাল্ট বেরোনোর মতন চাপ থাকেই, কিন্তু হ্যাঁ, কি কোথাও গিয়ে কি মনে হচ্ছে যে দর্শকদের কথা, মতামত বা সবকিছুর ঊর্ধ্বে কি কখনো গিয়ে মনে হচ্ছে যে সবার উপরে সত্যজিৎ রায় সত্য বা শ্রেষ্ঠ তাহার উপরে?
একদম একদম, আর এটা ভীষণ বড় পরীক্ষা, তার উপরে তো কেউ নেই, ডেফিনেটলি কেউ নেই।
আচ্ছা, তুমি নিজে গোয়েন্দাগিরি মানে ওই ব্যাপারটা খুব ইন্টারেস্ট আছে রিয়েল লাইফে?
রিয়েল লাইফে তো না, গোয়েন্দাগিরিতে ইন্টারেস্ট নেই, কিন্তু আমি ভীষণ অবজারভেন্ট, তো আমি অনেক কিছু দেখি, অনেক কিছু বুঝতেও পারি, কিন্তু মানে ওটা ইন্টেনশনালি গোয়েন্দাগিরি তো করি না।
তারপর কি ফেলুদার মতো করে ভাবো ব্যাপারটাকে?
ফেলুদার মতো তো ভাবতে পারবো না, ফেলুদার মতো ভাবি আমি শুধু স্ক্রিনে, কিন্তু ফেলুদার লাইনে ভাবার চেষ্টা করি।
তোমার উপরে কখনো কেউ গোয়েন্দাগিরি চালিয়েছে?
না, আমার মনে হয় না, চালিয়ে থাকলে আমি জানি না।
তোমার পছন্দের একটা ফেলুদা বলো, মানে নয়ন রহস্য ছাড়া।
ছিন্নমস্তার অভিশাপ।
দেখো, ম্যাজিক নিয়ে ছবি, ম্যাজিক নিয়ে গল্প, ম্যাজিশিয়ান আছে, একটা আশ্চর্য বালক আছে, আর বাবুদার ম্যাজিক্যাল সিনেমা, তার একটা পার্ট। দেখা যাক এখন কিরকম লাগে সব মানুষের।
তোমাকে জটায়ু চরিত্রে দেখতে পাবো এখানে।
না, আমাকে জটায়ু চরিত্রে আগেও দেখা গেছে, 1.5 বছর আগে হত্যাপুরী প্রথম কাজ ছিল, এটা দ্বিতীয়। প্রতিবারই নিজেকে প্রমাণ করতে হবে। দেখা যাক এখন দর্শকের কিরকম লাগে দ্বিতীয় ছবিটা আমাদের।
সকাল থেকে কিরকম কি ফিডব্যাক পাচ্ছ, পার্টিকুলারলি জটায়ুর জন্য কিরকম ফিডব্যাক?
দেখো, এখন এই ফিডব্যাকটাকে আমি কিছু মনে করি না। আমার মনে হয় সোমবার থেকে আমরা দেখব। সোমবারই আসল অ্যাসিড টেস্ট যেটাকে বলা হয় সেটা হতে চলেছে আমাদের সকলের। একবার উতরে গেছি মানে এই নয় যে প্রতিবার উতরে যাব। চরিত্রটা তো একই থেকে যাবে, কিন্তু সিচুয়েশন চেঞ্জ হয়ে যায়, আর সিচুয়েশনের সঙ্গে সঙ্গে চরিত্রের মেজাজ, অভিনয়ের ধারা সবটাই চেঞ্জ হয়। এক্ষেত্রেও হয়েছে আমাদের। পরবর্তীকালে যদি সুযোগ পাই, এবারে দেখার পরেও যদি দর্শকরা আমাদের সহ্য করে নেয়, তাহলে পরের বার অন্য গল্পে আবার দেখা যাক কিভাবে কি করা যায়।
এইসব কিছু মানে এত রিভিউ, দর্শকদের মতামত সবকিছুর পরেও কোথাও কি মনে হচ্ছে না কি না সবার উপরে সত্যজিৎ রায় শ্রেষ্ঠ তাহার উপরে নয়, সবার উপরে সত্যজিৎ রায় সত্য তাহার উপরে নয়।
হ্যাঁ, আরেকবার, হ্যাঁ, সবার উপরে সত্যজিৎ শ্রেষ্ঠ, তাহার উপরে নেই। অবশ্যই অবশ্যই তার লেখা গল্প, এবং তিনি তো একটা আইকনিক মানুষ। আগে ফেলুদা নিজেই তিনি। আমার মনে হয় যে ফেলুদা যে চরিত্রটা তা তার নিজের চরিত্রের উপর মডেল করে তৈরি করেছেন তিনি। এবং তার যা যা ভালো লাগে, যেমন তার যে sense of comic timing, innocence, যে চরিত্রগুলোকে আমরা পেয়েছি ওনার সিনেমার চরিত্রে এবং ওনার লেখাতে, সেগুলোই এই মানে তোপসে, লালমোহন সবার মধ্যে দিয়ে তুমি বার
ফেলুদা তো সবসময় বাঙালির কাছে একটা ওই ইমোশনের জায়গা। সো যখন বাবু আঙ্কেল স্পেশালি ফেলুদা করেন, তো সেটার মধ্যে একটা ওই পুরনো এসেন্স বজায় রাখার উনি সবসময় চেষ্টা করেন। তো সেটা আমাদেরকেও বলেছিলেন যাতে আমরা আমাদের তরফ থেকে 100% দেওয়ার চেষ্টা করেছি সবসময়, যাতে ফেলুদার ওই ইমোশনটা যাতে কোনো আঘাত না পড়ে। সো বাট ওই একটা জিনিস আমরাও প্রথম প্রথম সবে শুরু করেছি, বাট এটা second film. I hope so যে হত্যাপুরীতেও যদি কোনো ভুল ত্রুটি আমাদের লেগে থাকে, আমরা পুরোপুরি চেষ্টা করেছি নয়ন রহস্যের থ্রু যাতে মানুষ আরও বেশি মানুষের আমাদেরকে ভালো লাগে।
একদম, এবং দ্বিতীয়বার তোপসের ভূমিকায়।
এক্স্যাক্টলি। সো দেখো, তোপসে করাটাই আমার কাছে একটা বিশাল ব্যাপার। সো এটা সেকেন্ড ফিল্ম, আমি তো ডেফিনেটলি চাই যে আরও আরও অনেক বেশি ফেলুদা হোক, যাতে আমি তোপসেও প্লে করি, মানে আমরা তিনজনই ইভেন যাতে করতে পারি। ওই চাওয়াটা তো থেকেই থাকে। বাট এইবার এক্সাইটেড যে ফেলুদার সাথে এক বাচ্চা অর্থাৎ নয়নের একটা সম্পর্ক আমরা আবার দেখতে পাচ্ছি ফেলুদা ওই মুকুলের সাথে পর। সো এত বছর পর দেখতে পাচ্ছি এই কেমিস্ট্রিটা অনস্ক্রিন যখন দেখছি, একটা জমজমাট ব্যাপার হতেই চলেছে।
একদম। তুমি কি কখনো কারোর উপর গোয়েন্দাগিরি চালিয়েছো?
না না, গোয়েন্দাগিরি আমি কারোর উপর চালাইনি, বাট অবজার্ভ করি। তোপসে যেটা মানে অন স্ক্রিন করে সেটা আমি রিয়েল লাইফেও এখন আফটার প্লেয়িং তোপসে আমি এটা মেনটেন করা শুরু করেছি যে একটুখানি সিচুয়েশন অবজার্ভ করি বেশি।
এবারে ফেলুদা এসছে ভালো, সেটা বাচ্চা অ্যাকচুয়ালি যাদের লাভ, যারা বাচ্চারা এবং বাচ্চাদের সঙ্গে বাচ্চাদের বাড়ির বড়রা, তাদের লাভ, তারা হলে এসে একটা ছবি দেখবে।
Thank you.
নয়ন রহস্য পড়েছো তুমি আগে?
অফকোর্স পড়েছি, কি বলছো, ফেলুদার কোন গল্পটা পড়িনি সেটা জিজ্ঞেস করো।
আচ্ছা, তোমার প্রিয় এটা কি মানে বরাবরই ফেলুদা?
না না, বাঙালি অলওয়েজ ফেলুদা।
ওকে, আচ্ছা, এই যে ফেলুদা রূপে আমরা নতুন ফেলুদা হত্যাপুরী থেকে আর কি, সেই বিষয়টা একটু জানতে চাইবো, কিরকম লাগছে নতুন ফেলুদা?
রাইট,
আমরা অনেক ফেলুদা নতুন অনেক ট্রায়ও দেখেছি, এই যে নতুন ট্রায়ো এইটা কিরকম লাগছে?
ভালো। হ্যাঁ, আমার তো বেস্ট ফেলুদার মানে আমাদের সবার ওজি যিনি আর কি সৌমিত্র চ্যাটার্জি, ওনার পরে আমার মনে হয়, দেখো নতুন যারা আসে না, আমি তো একটা এরকম কাজ করেছি যেখানে তিনজনের একটা বন্ডিং দেখানো হয়, তো তাদের না প্রথম ছবিতে একটু বুঝতেই সময় লেগে যায় যে তিনজন কিভাবে করছি। ওই যে বন্ডিংটা আমার মনে হয় ছবির সঙ্গে সঙ্গে কাজের সঙ্গে সঙ্গে আরো বেশি গ্রো করে, যেটা আমার ক্ষেত্রে হয়েছে। তো আমি শিওর এদের ক্ষেত্রে আরো ভালো হবে, বা নয়ন রহস্য হয়তো আরো বেটার হয়েছে, যেটা আমি এখনো দেখিনি, দেখবো। হত্যাপুরীতে দেখেছিলাম, সেটা ভালোই লেগেছে আমার, এবারে হয়তো আরো বেটার হবে।
আচ্ছা, এখনো দেখোনি, তবে ট্রেলারটা তো দেখেছো, একটু জান।
হ্যাঁ, ট্রেলার দেখেছি।
হ্যাঁ।
ট্রেলারে দেখো নয়নকেই পুরো দেখেছি, অ্যাকচুয়ালি নয়নেরই তো গল্প, সো আমি পুরো ছবিটা দেখার ওয়েট করছি।
আমরা পরিশ্রম করেছি বাবুদার ডিরেকশনে সুরিন্দর ফিল্মসের ছবি আমরা পরিশ্রম করেছি, সকল এখানে প্রত্যেকে যারা রয়েছে পরিশ্রম করেছে। আজকে পরিশ্রমের ফসল কিরম হয়েছে সেটা জানার দিন, দেখার দর্শকরা দেখবেন। এবং নয়ন খুবই বাচ্চা ছেলে এবং খুব এনার্জেটিক ছেলে আর কি। আমার ছোটদের সঙ্গে কাজ করতে এমনিতেই ভালো লাগে এবং নয়ন এখানে আমার ছেলে, ফলে ওকে ঘিরেই রহস্য। তো সেই রহস্য কি করে উন্মোচন করবে ফেলুদা, সেটা নিয়ে সবার আগ্রহ থাকবে, আমারও আগ্রহ আছে। তো দেখা যাক আমাদের পরিশ্রম সার্থক হবে তখনই যখন দর্শকরা পছন্দ করবে।
কথা যদি।
বাবুদার সঙ্গে আমার 7 নম্বর কাজ, ফলে অভিজ্ঞতা তো যথেষ্টই অন্যরকম, যথেষ্ট ভালো। সেই জন্য ওনারাও আমাকে ভালোবাসেন কোথাও, সেই জন্য পরপর ছবিতে এটা একটা অভ্যেসে পরিণত হয়েছে যে বাবুদার ছবি হলে মানসিকভাবে মানে একটা মানসিক প্রস্তুতি হয়ে যায় যে না, আমি থাকবো হয়তো, সেই ইচ্ছের জোরে এবং ওনারা মনে করেন যে আমি কাজটা করতে পারবো, সেই জন্য এতগুলো ছবি একসঙ্গে। তো এখন সত্যি পরিবারের মতো হয়ে গেছে। তো আগামী ছবির জন্য অপেক্ষা করে থাকবো যে বাবুদা কবে ছবি করবেন এবং আমার ডাক আসবে।
অলরেডি রিলিজ করে গেছে, অনেক জায়গায় হাউসফুল, কি বলবে তুমি?
ভালো তো, মানে আমি আবারও বলছি, মানে দর্শকরা যদি পছন্দ করেন তার থেকে বড় পুরস্কার আর কিছু হতে পারে না আর কি। তো দর্শকরা পছন্দ করলে অবশ্যই আমাদের ভালো লাগবে।